24x7 News Bengal আপনারা দেখছেন। 20শে মে আজকে কিন্তু শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের ভোট গ্রহণের দিন এবং আমি এই মুহূর্তে রয়েছে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত উত্তরপাড়া কোতরং পৌরসভার 20 নম্বর ওয়ার্ড। আর 20 নম্বর ওয়ার্ডে এখানে সকাল থেকেই আমরা দেখছি যে বহু মানুষ কিন্তু তারা আজকে এখানে এসে ভোট দিচ্ছে এবং ভোট এখনো পর্যন্ত খুবই শান্তিপূর্ণভাবে এখানে ভোট হচ্ছে। মানুষ স্বতঃস্ফূর্তভাবে এখানে তারা ভোট দিচ্ছে। আর বিভিন্ন বুথের ক্যাম্প আমরা আপনাদের ঘুরে দেখাচ্ছি, দেখতে থাকুন আরো খবরের জন্য।
174।
174।
কি সকাল থেকে কিরকম রিপোর্ট, মানুষজন আসছে ভোট দিতে?
মানুষজন ভোট দিচ্ছে, এখানে কোনো এমনি অসুবিধে নেই, প্রত্যেকে সুন্দরভাবে ভোট দিয়ে যাচ্ছে, একের পর এক আসছে। আমরা 7টা থেকে ঠিক ভোটটা স্টার্ট করেছি 98 পার্টে, বা আমাদের পুরো পার্টটাই যেগুলো ভোট হচ্ছে সেগুলো খুবই সুন্দরভাবে ভোট।
এই গরমের মধ্যে মানুষ আসছে
একদম এই গরমের মধ্যে লোক একদম ভালোভাবে একদম দলে দলে এসে ভোট দিয়ে যাচ্ছে, কোনো অসুবিধে নেই, লোকেরও কোনো প্রবলেম নেই, সবাই শান্তিভাবেই ভোট দিচ্ছে।
অবশ্যই।
এই মুহূর্তে আমি পেয়ে গেছি এই ওয়ার্ড, অর্থাৎ এই 20 নম্বর ওয়ার্ডের যিনি পৌরপিতা ইন্দ্রজিৎ ঘোষ, তাকে আমরা পেয়ে গেছি। জানবো যে তার এই যে ভোট গ্রহণ কেন্দ্রগুলি সকাল থেকে যেগুলো আমরা এতক্ষণ পরিদর্শন করেছি, সেখানে দেখেছি শান্তিপূর্ণভাবেই মানুষ কিন্তু ভোট দিচ্ছে। তা ইন্দ্রদা, যে এই যে ভোট চলছে, মানুষ আমরা সকাল থেকে ঘুরে দেখেছি, বিভিন্ন ফুটেজও করেছি যে শান্তিপূর্ণভাবে ভোট দিচ্ছে বা মহিলার সংখ্যা এখানে বেশি, কি বলবে?
না, সকাল থেকে তো খুব সুন্দর ভোট হচ্ছিল, 7টা থেকেই মানুষের লাইন ছিল, কিন্তু প্রাকৃতিক দুর্যোগ, এখন বৃষ্টি পড়ছে। তা আমরা তো ঈশ্বরের কাছে কামনা করছি যে আজকের দিনটা এই দুর্যোগটা কেটে যাক তাড়াতাড়ি, যাতে করে আবার মানুষ বেরোতে পারে। এবং লক্ষণীয় এটাও ঠিক যে মহিলা যারা ভোটার আছে, মহিলারা এসে প্রচুর সংখ্যক মানুষ এসে ভোট দিয়েছে, কিন্তু তাহলেও বৃষ্টিটা কমুক তাড়াতাড়ি, এই টেনশনটা আমার থেকে যাচ্ছে যতক্ষণ না বৃষ্টি থামছে।
হ্যাঁ, যেইভাবে এখানে আপনাদের তৃণমূলের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় প্রচার হয়েছে, তাতে কি আশা করছেন, এখানকার মানুষের কি মতামত, কি আশা করছেন?
না না, এখানে অ্যাবসলিউটলি কল্যাণ ব্যানার্জি ছাড়া ধারে কাছে কেউ নেই, কিন্তু বৃষ্টিটা না কমলে তাদের মতটা প্রকাশ করবে কি করে, এইটাই টেনশন আমাদের। ঠিক আছে, আমি এইটুকুনি বলবো।
সকাল থেকে ভোট কিন্তু এখানে পুরো দমেই চলছিল, তার সাথে হঠাৎ করে প্রাকৃতিক দুর্যোগের কারণে বোঝাই যাচ্ছে যে ভোটাররা এখানে যারা ভোট দিতে আসছেন তাদের যেমন কিছুটা বিঘ্ন ঘটলো এবং যারা এই ওয়ার্ডের ভোট যাদের তত্ত্বাবধানে এই ভোট চলছে তারাও কিন্তু একটু হলেও বিঘ্নিত রয়েছে। সব খবরের জন্য দেখতে থাকুন 24x7 news Bengal.